মর্নিং বন্ধুরা, Satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি বন্ধুরা, বাইরের শব্দ হচ্ছে শুনতেই পাচ্ছ, এখন ওই সাড়ে নটা মতন বাজে। তো ঘুম থেকে একবার সকালে উঠেছিলাম, <clears throat> উঠে মানে ফোন টোন ঘাঁটতে ঘাঁটতে আবারও শুয়ে পড়ছি। আর হাতটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, রান হাতটা, তো কেন জানি না হঠাৎ খুব যন্ত্রণা হচ্ছে, ওই কারণে চুপচাপ শুয়েছিলাম। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন কী কী করি। তো কেননা বন্ধুরা যা শব্দ হচ্ছে, বাবা রে বাবা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার বিছানার অবস্থা। এখন এই বিছানাটাকে সুন্দর করে আমি গুছিয়ে নেব। সোনামা এইমাত্র উঠলো, আমিও এইমাত্র উঠলাম। তো এই যে দেখতেই পাচ্ছ বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিছানার অবস্থা যা ছিল। তো এই যে গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন যাব ঘরের কাজ বাজ সেরে যাব কলপাড়ে বন্ধুরা। তো বন্ধুরা ঘরের সমস্ত কাজ বাজ সেরেছি, রান্নাঘরের কাজ বাজ সেরেছি, সেরে চলে এসেছি কলপাড়ের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো থালা বাসনগুলো এই যে এখন মাজবো, সোনামা আমার ভিডিও করে দিচ্ছে। আর এই যে পাশে বোতল আছে দেখতেই পাচ্ছ, বোতলগুলোকে এখন আমি পরিষ্কার করবো। আজকে যেহেতু শনিবার, শনিবার হলে না আমার প্রচণ্ড কাজের চাপ পড়ে, মানে যারা যারা বাতিতি করে তারাই একমাত্র জানবে যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সব কিছু।
দেখো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এসে এই যে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার ঠাকুরঘরটা কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। টান করে আজকে তো যেহেতু শনিবার ছিল অনেক কিছু কাঁচা ধোয়ার ছিল, মানে কাঁচা ধোয়া বলতে গেলে বোতল টোতলগুলো পরিষ্কার করছি, আজকে আর কাচিনি কিছু, থালা বাসন টাসন সব কিছু মোচা ধোয়া অনেক কিছুই থাকে শনিবার যেহেতু, সেই সবগুলো গুছিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। এখন ওই এগারোটা দশ মতন বাজে, এখন যাবো রান্নাঘরে। তো রান্না করবো সয়াবিন আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা আর হবে ভাত। তো এটাই হবে শনিবারের দিনের মেনু বন্ধুরা। তো চলে এসেছি স্নান টান করে পুরো গুছিয়ে নিয়েছি, পুজো টুজো সব কিছু হয়ে গেছে। এখন আমি সবজি কেটে যাবো রান্নাঘরে।
দেখো বন্ধুরা সব কিছু তো গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি আমি রান্নাঘরের মধ্যে রান্না করব বলে। তো শনিবার যেহেতু আজকে নিরামিষ, আর অনেকটাই বেলা করে আমি আজকের ঘুম থেকে উঠেছি, তোমরা সবাই জানো, তো দেরিও হয়ে গেছে নিরামিষ রান্না বলে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে, অতটা চাপ নেই। তো ভাত বসিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমার ফুটছে। এরপরে আমি সোয়াবিন আলুর তরকারি করবো আর উচ্ছে আলু ভাজা করব। তো সোয়াবিন আলুর তরকারিটা বসিয়েই দিয়েছি, প্রায় হয়ে গেছে। এটাকে এখন গরম মশলা দিয়ে আর লাবিয়ে নেব, আর তারপরে বসাবো উচ্ছে আলু ভাজা। এই যে উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এটা এখন লবণ হলুদ সব কিছু দিয়ে দিয়েছি, এটা এখন চাপা দিয়ে দেবো, দিয়ে এটা এখন হতে থাকবে। আমি সব কিছু গুছিয়ে নিয়ে ঘরের মধ্যে।
বন্ধুরা রান্না বান্না করে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। এখন মেশিনটা বন্ধ হয়েছে বলে কথা বলতে পারছি বন্ধুরা। তো সোনা মাম্মা তোমাদের দাদাভাইয়ের সবার স্নান হয়ে গেছে, তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। তো রান্না বান্না সেরে এসে আবার ভিডিওটা জুড়লাম বন্ধুরা, এডিট আছে তো ওইগুলো গুছিয়ে নিলাম। তোমাদের দাদাভাই আবার যাদবপুর যাবে, তো ওই কারণে বেরিয়ে যাবে, খেতে দেবো তাড়াতাড়ি করে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা এই যে আছে উচ্ছে আলু ভাজা, দেখতেই পাচ্ছ।
আর এই যে হাঁড়ির মধ্যে আছে ভাত, আর এই যে সয়াবিন আলুর তরকারি বন্ধুরা। এটাই হলো আমাদের আজকে শনিবার শনিবারের মেনু বন্ধুরা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বিছানার উপরে উঠে বসে আছি, তোমাদের দাদাভাই খাচ্ছে। তো শরীরটা একদমই ভালো লাগছে না, খুব হাতটা যন্ত্রণা করছে হঠাৎ, কেন জানি না। আর এমনি হাতটা আমার ছোটোবেলা থেকে ভাঙা আছে, একটু লাগলে টাগলেই যন্ত্রণা করে, বা ঘুমানোর উল্টোপাল্টা হলেও যন্ত্রণা করে। খুব যন্ত্রণা হচ্ছে আজকে সারাদিন হাতটা, কালকে থেকে আজ দু তিন দিন এরকম হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তো একটু ঘুমাবো, তোমাদের দাদাভাই চলে গেলেই ঘুমাবো বন্ধুরা। শুরু করেছে তো অনেকক্ষণ তো আমি ভিডিও করিনি, খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, বিকাল থেকে আর ভিডিও করানি, শরীরটা ভালো লাগছিল না। আর ওই যে বলছিলাম মেশিনের শব্দ, বাড়ির পাশে যা হচ্ছে রাস্তা হচ্ছে শব্দ। তো সোনা মাম্মাকে রাসমেলায় নিয়ে যাওয়াইনি বলে ওর বাবা গড়াগড়ি খাচ্ছে মেয়ে যেতে, এমন অবস্থা। আমাকে যেতে বলছে, আমার শরীরটা একদমই ভালো না। তোমাদের দাদাভাই তা বলছে তুমি চলো, তো আমি তো যাবো না। সোনা মাম্মার অবস্থা দেখো, দেখো বন্ধুরা শুয়ে পড়ে আছে, দেখছো ভিডিও করছে বলে কেমন হাসছে দুষ্টু মেয়ে। কোথায় যাবি তুই? রাসমেলায় যাবে বলে দেখো কেমন পড়ে আছে মাটিতে, দেখো মেঝেতে শুয়ে। তো এই যে দেখো বন্ধুরা সোনা মাম্মা রেডি হয়ে গেছে প্রায়, এখন পন্স দিচ্ছে মুখে। তো এই যে এখন যাবে মেলাতে, নিয়ে যাবে। কতক্ষণ লাগে এখান থেকে? আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা লাগবে বন্ধুরা যেতে।
হুম।
এই দেখো দেখো বন্ধুরা এই যে মেলায় যাবে, গড়াগড়ি খেয়ে খেয়ে ঠিক বায়না করে ঠিক মেলায় তোমাকে নিয়ে যেতেই হলো। এই যে মেলায় যাচ্ছে বাবা মেয়ে, আমি এখন ঘরে একা থাকবো, টিভি দেখবো। যাও নিয়ে যাও। তো দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই মেলা থেকে এই হারটা এনে দিয়েছে, সোনার চেন,
হুম।
আর এনে দিয়েছে এই যে একটা কানখুসকি, খুব দরকার আমার লাগে। আর এই যে পা ঘষা, এটাও খুব দরকার। শীতকালের একটা ছিল, ইঁদুর মারা আটার উপরে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে, একটা ক্লিপ এনে দিয়েছে। সেফটি পিন এনেছে আবার, কিন্তু সেফটি পিন আছে। আর দুটো হেয়ার ব্যান্ড এনেছে, একটা সোনাম্মার একটা আমার। আর এতে কি আছে,
এতে আছে জিলাপি।
এই যে জিলাপি নিয়ে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেকটা। শনিবার যেহেতু নিরামিষ ওই জন্য আর কোনো খাবার টাবার আনেনি, এটাই নিয়ে এসছে। সোনাম্মা কি খেয়েছে? ফুচকা। মেলা ঘুরে মেলা ঘুরে এসছে, ফুচকা খেয়েছে বন্ধুরা। তো এই মেলা থেকে নিয়ে এসছে।
তা মেলা ঘুরে ভালো লাগলো তো? হুম।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো মেলাতে গেছিলো, তো তোমরা তো জানো সোনা মামা তোমাদের দাদাভাই রাসমাঠে মেলায় গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ কত দোকান বসেছে, তাই না? খুব সুন্দর লাগছে, আমারই তো এখনই ইচ্ছা হচ্ছে যে যাই। আর এই যে আমার সোনামা এখন ফুচকা খাচ্ছে, ও যেখানেই যাক ওকে কিছু না খাও না খাও ওকে ফুচকা খাওয়াতেই হবে। আর এই যে দোকান দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই মেলায় গেছিলো, মেলা থেকে বাড়ি চলে এসেছে। চলো কি নিয়ে এসেছে তোমাদেরকে এক ঝলক দেখি। তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করলাম না, তোমাদের দাদাভাই আসার পরে তো চুল টুল বেঁধে নিয়েছি, মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি। আমি আর কিছু খেলাম না, জিলিপি খেয়েছি আর জল খেয়েছি, আর ভালো লাগছে না কিছু খেতে। তো মুড়ি আর সয়াবিন আলুর তরকারি খাচ্ছে সোনা আম্মা তোমাদের দাদাভাই। বন্ধুরা ভাত ওরকমই আছে, অল্প আছে, মুরগির খাওয়া খাওয়া হয়ে যাবে কালকে, আমার এমনি নষ্ট হয় না ভাত।
মুরগিতেই খেয়ে নেয়। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, কেননা এমনি ভোর ভোর উঠতে হবে, কালকের কাজ আছে তোমাদের দাদাভাই। আর এমনি ভোর ভোর উঠবো উঠবো করছি, কদিন শরীর খারাপের জন্য উঠতেও পারছি না, কালকে চেষ্টা করবো ওঠার। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা হেভি বাজি ফুটছে, কেননা কাদের বাড়ি কার্তিক পুজো হচ্ছে, কার্তিক দিয়েছে। আজকে তো কার্তিক মাস শেষ, তো যাদের যাদের বাড়ি কার্তিক ফেলছে তাদের তাদের বাড়ি কার্তিক পুজো হচ্ছে।